আদা সবাই যে বলছিল দিদি ভাই আদা হয়েছে নাকি, আদা হয়েছে নাকি, আদা যদি আমার কাছে হইতো তাহলে মিনিমাম একটা গাছ থেকে দুই থেকে তিন কেজি আদা হইতো। কারণ সব পচে যাওয়ার পরেও আমি একটা গাছ থেকে, এখানে কিন্তু বেশি বস্তা না, তিনটা কি চারটা বস্তা তুলছি। এই যেমন ধরো মূল আদাটা পচে গেছে, একটা গাছ থেকে আমার এতটুকু পরিমাণ আদা হয়েছে, মানে তিনটা কণা লাগাইছিলাম, একটা কণা থেকে এতটুকু করে পাইছি, আর বাকিগুলো মরে গেছে। তারপর তাহলে যদি হইতো তাহলে কত আদা হইতো। যাই হোক, আমার দুর্ভাগ্য হয় নাই, তো না পাওয়ার পরেও এটাই তৃপ্তি। চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। জীবন শেষ, দেখ আমার থেকে কত কিছু আনছি, ধর ধরে আঙ্গাতে দেখ, আঙ্গাতে পারিস নাকি, দেখ দেখ কেমন লাগে, দেখ ধরে তো আঙ্গাতে পারিস নাকি, দেখ পারিস না, দেখ অবস্থা দেখছিস, দেখ এই যে আমি নিয়ে আইছি এতগুলো বাড়ি থেকে। ভাগ্যিস এটা এটা বর্দা মানে দিয়ে গেছে আইন না, এটা আমি একসঙ্গে নিয়ে আইতে পারি, আর এটা আমি নিছি। একদম জীবন শেষ। চল, মানে এত কিছু কি আনছি বাড়ি থেকে তোকে দেখাই, একদম হাঁপায় গেছি। এইখান থেকে যে একটু আনছি এটা একদম পরিশ্রমের সীমানায় শেষ পরিশ্রম, মানে প্রচুর পরিশ্রম হয়েছে। যাই হোক, তারপরেও নিজের গাছের জিনিস বাড়ি থেকে নিয়ে আইনি, কি যে শান্তি আর কি কম, একদম চরম শান্তি শান্তি লাগে। আর তোদেরকে দেখাই কি কি আনছি বাড়ি থেকে, মানে অনেক শান্তি, অনেক শান্তি আছে। সবাই সবার আগে দেখ, এই যে ও বেরো বেরো বেরো, এই যে হলো লাউ, এটা হলো, এটা যদিও এটা বর্দার গাছের লাউ, বর্দার কাছ থেকে নিয়ে আইছি, নিজেই পায়রা নিয়ে আইছি। আমার কাছের লাউ একদম ছোট করা এখনো, তো এটা বর্দার কাছ থেকে নিয়ে আইছি বাড়ির থেকে, মানে বাড়ির ফ্রেশ জিনিস কি কি এটি তোদেরকে দেখাই চল। মানে অবশেষে শান্তি আর শান্তি। এই দেখ, এই যে একদম এই যে টসটস সিম, এগুলাও বৌদির গাছের। তো বৌদির গাছের সিম পেড়ে নিয়ে যাও ঠাকুরজি, পরে একদম নিজে হাতেই পারলাম সব সিম। দেখ এত এত সিম পারছি, মানে এত সিম পাড়ার পরে এগুলা কিন্তু আমার পুকুর পাড়ে গাছের পেঁপে, একদম নিজের গাছ থেকে নিজেই পায়রা নিয়ে আইছি পেঁপে। হুম, মনে শান্তি যে কি পরিমাণ নিজের গাছের জিনিসের। এখানেই শেষ না, সবচেয়ে মজার বিষয় হইলো তোদেরকে যেটা দেখাইতেছি, আমার মেয়েরা দেখো সবাই উৎসুক হয়ে দাঁড়ায় বসছে, তারা দেখো দেখো দেখার জন্য। এই যে দেখো আগমনী আয়োজন, দাও দেখাই। আর এই যে আমার বড় কন্যা, সবাই এগুলো দেখার জন্য একদম রেডি বসে আছে যে দেখবে। বাসায় এসে দেখি আবার এটা কোন কোন গাছের সিম, মনে হয় তোর বাবা আনছে না, হ্যাঁ কাউ কেউ মনে হয় তোর বাপিকে দিচ্ছে।
এটা বাপি এনেছে, বাপি।
যাই হোক, আমিও নিজের গাছের জিনিস আর বর্দার গাছের জিনিস সব একসঙ্গে দেখা যাচ্ছে। তারপরে দেখো সবচেয়ে তোমাদের জন্য যেটা আকর্ষণীয়, এই যে দেখো আমার গাছে নিজের লাগানো গাছ থেকে হলুদ নিয়ে আসছি।
এই দেখো, দেখছো এই যে হলুদ, কাঁচা হলুদ খাবো বাচ্চাদের নিয়ে।
ওয়াও,
সব তুলি নাই, কিছু তুলে নিয়ে আসছি, কারণ আমি একটা রেমেডি বানাবো।
এতগুলো!
হ্যাঁ, এখানেই শেষ না, দেখো দেখো আরো দেখাই। এইগুলো, এই সিমগুলো তো সব পর্দার কাছেরই, আমি নিজেই বালতি দিয়ে এক বালতি পারছি। এই সিমটা খাইতে আমার ভীষণ ভাল লাগে। তো এই যে সিমগুলো নিয়ে আসছি পাইরা, সিম আর লাউটা বর্দার গাছের। আর আর যেটা সবচেয়ে তোমরা যেটা যে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলা, না পাওয়ার পাওয়া রত্ন, না পাওয়ার পাওয়া ধন, সেটা এখন বের করব। একদম সারপ্রাইজ তোমাদের জন্য, যেটা যেটার জন্য অধীর আগ্রহে সবাই প্রশ্ন, কৌতূহল, আকর্ষণ, সেইটা এখন বের করতেছি। যাই হোক, এই পেঁপেগুলো আমার গাছের, মানে সবগুলো জায়গা হতেছিল না দেখে এক একবার এক একটা নিছি। তো এই যে এই দুটো একদম আমার গাছের সিম, দেখো চ্যাপটা চ্যাপটা আমার নিজের গাছের সিম, নদীর পাড় থেকে নিয়ে আসছি। আর এই যে তোমাদের মেন আকর্ষণ, সবসময় বলো দিদি ভাই আদা হয়েছে নাকি, আদা হয়েছে নাকি। এই যে আজকে আমি অনেকগুলা বস্তা খুইলে খুইলে নিজের গাছের থেকে আদা তুলে আনছি। সে যে বস্তায় আদা লাগাইছিলাম, তোমরা জানো যে আমার সব আদা ধ্বংস হয়ে গেছে, বন্যা আমাকে শেষ করে দিছে। সেইখান থেকে না পাওয়ার পরম তৃপ্তি যে আমি আমার নিজের আদা ক্ষেত থেকে নিজে আজকে এই আদাগুলো তুলে নিয়ে আসছি। জানি না আর কতটুকু হবো, ম্যাক্সিমাম বস্তা নষ্ট হয়ে গেছে, যেগুলো ভালো ছিল খুঁজতে খুঁজতে আজকে আমি এই আদাগুলো নিয়ে আসছি। তো এইটাই হচ্ছে আমার বড় প্রাপ্তি যে আমার নিজের কাছে তবুও তো একটু পাইছি, কিন্তু সব মানে নিরাশার আশার আলো, সেই আশার মধ্যে আমি এই আদাটুকু পাইছি। তো এই দেখো সবকিছু কেমন প্রাপ্তি। এই সুতলিটা দেখো, আদা গেছে সুতাতে বাঁধতেছিলাম, সেই সুতলিটা খুলে নিয়ে আসছি, যেটা কাজে লাগবে বাঁধার জন্য। আর এই যে দেখো এত কিছু প্রাপ্তি, এত কিছু প্রাপ্তি আজকে বাড়ি থেকে। তো দেখো কি কি আনছি, এই যে নিজের গাছের আদা, নিজের গাছের হলুদ, নিজের গাছের পেঁপে, বর্দার গাছের সিম, বর্দার গাছের লাউ, তো সব মিলে সবকিছু গ্রামের বাড়ির প্রাপ্তি। কেমন লাগলো? একদম ফ্রেশ ফ্রেশ জিনিস খাইতে তো মজাই আলাদা। তো এই ছিল আজকের ভিডিও, আর এই ছিল আজকের আমার প্রাপ্তি। যদিও অনেক কষ্ট হয়েছে আনতে, তারপরেও মানে শান্তি, সবকিছু নিজের গাছের, নিজের লাগানো, অল্পতেই কিন্তু মন ভরে যায়। তো দেখো আজকে তোমাদের সাথে আমি এই ছোট ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে।